আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন বাংলা ব্রত, বাংলা লোকসাহিত্য ও লোকসংস্কৃতি ব্যাপারে যে ব্রত রয়েছে পুণ্যিপুকুর ব্রত। আজকে আলোচনা হবে পুণ্যিপুকুর ব্রত। এখানে কোশ্চেনটা কিরকম আসে, পুণ্যিপুকুর ব্রত সম্পর্কে আলোচনা করো, অথবা পুণ্যিপুকুর ব্রতে সমাজ চেতনা কিভাবে ধরা পড়েছে তা আলোচনা করো। এইরকম প্যাটার্নে কোশ্চেনগুলো হবে। অর্থাৎ যেখানে তোমরা দেখবে পুণ্যিপুকুর ব্রত এই শব্দটা রয়েছে, এই নোটসটাই লিখে দেবে। আমি এই নোটসটা দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সংগ্রহ করো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যে আলোচনা হবে সেই আলোচনাটা শুনবে, নোটসটা তোমরা খাতায় লিখে নেবে। এই নোটসটা লিখবে তোমরা, আমি আশা করছি যথেষ্ট ভালো মার্কস পাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের হেল্প পাবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, সমস্ত কিছু ধীরে ধীরে পেয়ে যাবে। সাজেশান, নোটস যা কিছু প্রয়োজন সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, চিন্তা নেই। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাসে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে। আজকে দিচ্ছি তাহলে পুণ্যিপুকুর ব্রত আলোচনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবে এবং নোটসটা তোমরা খাতায় লিখে নেবে। এই নোটসটা লেখো, ভালো মার্কস পাবে। দেখো পুণ্যিপুকুর ব্রত, প্রথম পয়েন্টস কি রয়েছে না, অনুষ্ঠান ক্রিয়া। এটি একটি কুমারী ব্রত। ব্রতের সময় হচ্ছে ভোরবেলা বা সকালবেলা। চৈত্র সংক্রান্তির দিন থেকে বৈশাখ মাসের শেষ দিন পর্যন্ত সাধারণত 5-6 বছর থেকে 9-10 বছরের রাঢ়বঙ্গের কুমারীরা এই ব্রতানুষ্ঠান করে থাকে। প্রথমে বাড়ির উঠানে বা বাগানে হাতখানে চৌকো গর্ত করে এই গর্তকে পুকুর হিসেবে গণ্য করা হয়। পুকুরের চারদিকে চারটি ঘাট করা হয়। এক ঘাটে রাখা হয় একটি শাঁখ, অপর এক ঘাটে চন্দন কাঠ, তৃতীয় ঘাটে রাখা হয় একটি সুপারি, চতুর্থ ঘাটে সিঁদুর কৌটো। পুকুরের মাঝে পুঁতে দেয় তুলসী গাছ ও বেলগাছের ডাল, এছাড়া দূর্বা, ফুলমালা ও কড়ি দিয়ে ঘাটগুলি সাজানো হয়। তারপর ব্রতী মন্ত্রস্বরূপ এই কামনা ছড়াটি বলে। এখানে দেখো অনেকগুলি শর্ট কোশ্চেন পাচ্ছি আমরা। তাহলে কোন সময়? ভোরবেলায়। কোন মাসে? চৈত্র সংক্রান্তি থেকে বৈশাখ মাস। কারা সাধারণত এই ব্রতগুলো করে এবং কি কি উপকরণ লাগে, অনেকগুলো শর্ট কোশ্চেন পাচ্ছি। বড় নোটস যদি ভালো করে পড়ো, শর্ট কোশ্চেন নিয়ে চিন্তা করতে হবে না। ব্রতী কি কামনা করে বলে না, পুণ্যপুকুর পুষ্পমালা কে পুজোরে দুপুরবেলা, আমি সতী লীলাবতী, সাত ভাইয়ের বোন ভাগ্যবতী, হয়ে পুত্র মরবে না, পৃথিবীতে ধরবে না, ঢালি জল তুলসী বিল্ল দলে, স্বামী সোহাগিনী হব ফলে ফুলে, পুণ্যিপুকুর ঢালি জল শ্বশুরকুলের হোক মঙ্গল। এই ব্রতের ফল সম্পর্কেও ব্রতী ছড়ায় উল্লেখ করে কি না, এই ব্রতের ফল কি হয়? নির্ধনের ধন হয়, সাবিত্রী সমান সতী হয়, স্বামী সোহাগিনী হয়, পুত্র দিয়ে স্বামীর কোলে মরণ হবে গঙ্গা জল। তারপর ব্রতী ফুল তারপর ব্রতী দুর্বা ফুল পুকুরটিতে অঞ্জলি দিয়ে প্রণাম করে। 4 বছর এই ব্রত পালন করার পর এক কাহন, এক কাহন সমান হচ্ছে 64 কড়ি দিয়ে ব্রত উদযাপন করে। কড়িগুলি ব্রতীর কোনো ভাই গ্রহণ করে। এবারে দেখো পুণ্যপুকুর ব্রতের নিয়ম, কি কি নিয়ম রয়েছে, খুব ইম্পর্টেন্ট এটা। গ্রাম বাংলার বসত বাড়ির মেঠো আঙিনা বা সানের মেঝেতে আল দিয়ে অথবা পুকুর পাড়ে বা বাগানে এই ব্রত করা হয়। এই ব্রত পালনে কোনো মন্ত্র বা পুরোহিতের প্রয়োজন হয় না। পুণ্যপুকুর ব্রতের মূলত তিনটি পর্যায় রয়েছে, কি কি না আহরণ, ক্রিয়া ও ছড়া। এটা শর্ট কোশ্চেন খুব পড়ে, কি কি পর্যায় রয়েছে। প্রথম পর্যায় অর্থাৎ আহরণে, প্রথম পর্যায়ে ব্রত পালনের প্রয়োজনীয় উপচার অর্থাৎ সাদা ফুল, চন্দন, দুর্বাঘাস, তুলসী গাছ, পাতা সমেত বেলগাছের ডাল, কয়েকটি কড়ি ও এক ঘটি জল সংগ্রহ করতে হয়। দ্বিতীয় ভাগ অর্থাৎ ক্রিয়াতে চারটি খাট সহ চৌকো একটি পুকুর খনন করে প্রতিটি ঘাটের দুপাশ কড়ি দিয়ে সাজিয়ে পুকুরের মাঝখানে ফুলের মালা সজ্জিত তুলসী গাছ বা বেলগাছের ডাল বসানো হয়। তৃতীয় পর্যায়ে 4-6 পংক্তির ছড়া আবৃত্তি করে ঘটি দিয়ে গাছে জল ঢালা হয়। এবারে দেখো পুণ্যপুকুর ব্রত একটি সমাজচেতনা ফুটে উঠেছে। বৈশাখ মাসের এই ব্রতানুষ্ঠানে বৃষ্টি কামনা, সামাজিক পারিবারিক মঙ্গল আকাঙ্ক্ষা, পুণ্যবতী সতী নারী হবার বাসনা থাকে এবং মানসিক সারল্যও বৃদ্ধি পায়। এবারে যাব পুণ্যপুকুর ব্রতের উপকথা। এই ব্রতটা উদযাপনের যে ইতিহাস সেটা আলোচনা হবে। এই ব্রতের নেপথ্যে একটি উপকথা রয়েছে। এক দরিদ্র ব্রাহ্মণ স্ত্রী, এক কন্যা, দুই পুত্র নিয়ে ভিক্ষাবৃত্তি করে সংসার যাত্রা নির্বাহ করছিল। একদা গ্রীষ্মের দাপটে খরা দেখা দিলে তার ভিক্ষা পাওয়াও বন্ধ হয়ে গেল। জমিদারের খাজনা দিতে অক্ষম হলে তার চালাঘরটিও জমিদার কেড়ে নেয়। সপরিবারে ব্রাহ্মণ দূরের কোনো গ্রামে হাঁটা দেয়। যাত্রাপথে এক পুকুর ধারে দূরে বিশ্রাম নেয় এবং সামান্য যা কিছু চাল ডাল পেয়েছিল তা দিয়ে ভাত রান্না করে ব্রাহ্মণী। ইত্যবসরে ব্রাহ্মণ কন্যা পুণ্যপুকুর ব্রতের সামান্য আয়োজন করে এবং ঈশ্বরকে কাতরভাবে প্রার্থনা করে তাদের দুর্দশা মোচন করার জন্য। ব্রাহ্মণ বেশি নারায়ণ কন্যাটির সামনে উপস্থিত হয় এবং কন্যার কাছে অন্ন চায়। কন্যাটি মায়ের কাছে ব্রাহ্মণকে নিয়ে যায় এবং তার জন্য মা যেটুকু খাবার রেখেছে তা এই ব্রাহ্মণকে দিতে বলে। ব্রাহ্মণ কন্যার প্রতি সদয় হয়ে তাকে আশীর্বাদ করে যে তাদের দুঃখ ঘুচে যাবে এবং সে রাজরানী হবে। অল্প কিছুদিন পরে সেই গ্রামের জমিদারের লোকেরা আসে এবং ব্রাহ্মণ পরিবারকে নিয়ে যায় এবং মেয়েটির সঙ্গে জমিদার পুত্রের বিবাহ সম্পন্ন হয়। এবারে যাব পুণ্যপুকুর ব্রতের নামকরণ। পুণ্যপুকুর ব্রতের নামকরণটা কি না, ব্রতটির মধ্যে পাপ পুণ্যের ইঙ্গিত আছে। পুণ্যকর্মের জোরে সাবিত্রী সমান সতী নারী হওয়ার আশা থাকে, গৃহে স্বাচ্ছন্দ্য আসে। ব্রাহ্মণ কন্যা পুকুর ধারে ব্রতটি করেছিল আর সেখানেই পুণ্য অর্জন ও সুখ সমৃদ্ধি, তাই পুণ্যপুকুর ব্রত। তবে বিজ্ঞান ভিত্তিক শিক্ষার ব্যাপক প্রসার ঘটলে, নগরায়ন বৃদ্ধি পেলে এই জাতীয় ব্রতের প্রচলন প্রমাণ পাওয়া যাচ্ছে। আসার কথা এই যে এইসব বারব্রতের জন্য কল্যাণকামী মানসিকতা যৌথ পরিবারের সুফলকে আলোকপাত করবে। যৌথ সংসারে লোকজন বেশি থাকলে তাদের জন্য যে খাবার হয় তার মধ্যে থেকে একজন অতিথিকে কিছু খাদ্য দেওয়া যায়। সবকিছু পুকুর পাড়ে ঘটেছে, তাই পুণ্যপুকুর।
এবারে যাব পুণ্যিপুকুর ব্রতের বৈশিষ্ট্য। পুণ্যিপুকুর ব্রত কি কি বৈশিষ্ট্য না, এই ব্রতের আনুষ্ঠানিক ক্রিয়া মূলত একটি পুকুরকে কেন্দ্র করেই সম্পন্ন হয়। এই ব্রতটি ঐন্দ্রজালিক উপায়ে বৃষ্টিপাত করিয়ে পৃথিবীকে শস্য শ্যামলা করার আকাঙ্ক্ষা থেকে পালিত হয়। কুমারী ও সধবা নারীরা তাদের কামনা বাসনা প্রকাশ করে ছড়ার মাধ্যমে। প্রিয়জনের মঙ্গল কামনা এই ব্রতের ছড়া আবৃত্তি করে ব্রতটি পালন করা হয়। ব্রতের ছড়ায় বলা হয় যে এই ব্রত পালন করে তার ধন সম্পদ সার্বিক সমৃদ্ধি হয়। প্রত্যেক ব্রতের শেষে দেখা যায় অলৌকিক ক্ষমতাশালী কেউ এসে অভূতপূর্ব কোনো অসাধ্য বিষয় সাধন করে দিচ্ছেন। পুণ্যপুকুর ব্রতে ব্রাহ্মণের ছদ্মবেশ ধরে বৃদ্ধবেশী নারায়ণ পূজারিণীকে আশীর্বাদ করেন। পূজারিণীর পুণ্যপুকুর ব্রত সঠিকভাবে সম্পন্ন হয়েছে, সুতরাং প্রভাতেই তার দুঃখ দূর হবে। ব্রত শেষে ব্রতের মাহাত্ম্য কথা চারিদিকে কীর্তিত হয়। এই ব্রতের মধ্যে ধনী ও দরিদ্রের পারস্পরিক বিরোধ আভাসিত হয়েছে। দেখা গিয়েছে ব্রত করার ফলে ব্রতকারিণী রাজ ঐশ্বর্যের অধিকারিণী হয়েছে। সেই থেকে পুণ্যপুকুরের ব্রত চারিদিকে প্রচারিত হয়েছে। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের হাত থেকে খাল বিল নদ নদী পুকুরের জল যাতে শুকিয়ে না যায় সেই সংকল্প থেকে এই ব্রত পালিত হয়েছে। তাই পুণ্যপুকুর ব্রত। এই গেল নোটসটা, তোমরা অবশ্যই সংগ্রহ করো এবং অন্যান্য নোটসগুলো আমি দেবো, চিন্তা নেই। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো। আর সেজুতি ব্রত আমি দিয়ে দিয়েছি, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেজুতি ব্রতটাও তোমরা ওখান থেকে লিখে নেবে। আর যারা ক্লাস করতে চাও ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে।